নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো এখন বেশ ভালোই কিন্তু বর্ষা চলছে, এখনও কিন্তু বর্ষা বিদায় নেয়নি আমাদের বাংলা থেকে। তো কিছু করার নেই, কী আর হবে। তো আমার বাগানে যেরকম গাছগুলিকে আর কি আমি যেরকম যত্ন সহকারে রাখতে পেরেছি আপাতত, আপনাদের বাগানের গাছপালাগুলিকেও ঠিক আপনারাও নিশ্চয়ই যত্ন সহকারে রাখতে পেরেছেন। আর এমন কিছু কিছু গাছ আছে আর কি, যে সেগুলিকে বর্ষার এই জল না খাওয়ালে কিন্তু গাছের বৃদ্ধি বা গ্রোথ কিন্তু থমকে যাবে, ভালো ফুল ফল আমরা পাবো না। তো সেই গাছগুলিকে কিন্তু আমি ওপেন জায়গাতে রেখে দিয়েছি। আর কিছু কিছু গাছ রয়েছে যেগুলিকে আমি এখনও শেড এরিয়াতে রেখেছি, মানে বিশেষ করে যেমন চন্দ্রমল্লিকা, অ্যাডেনিয়াম, গোলাপ ইত্যাদি, এই সমস্ত গাছগুলিকে কিন্তু আমি শেড এরিয়ার মধ্যে রেখে দিয়েছি। কারণ এই গাছগুলিকে যদি ওপেন জায়গাতে রেখে দিই, গাছগুলির অবস্থা কিন্তু বেশ খারাপ হয়ে যাবে। তো কিছু করার নেই। তো ওই বর্ষার মধ্যে আপনারাও কিন্তু আপনাদের বাগানের গাছগুলিকে সুরক্ষিত রাখার চেষ্টা করবেন। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করতে চলেছি। তো তাহলে চলুন সে আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। আপনাদের সবার প্রিয় বাংলার বাগানে এই বাগানবিলাস গাছে আর কি ফুল এই সময় কিন্তু ফুটছে বা ফুটেছে বলতে পারেন। তবে কিছু কিছু গাছ আছে এই সময় ফুল ফোটে, আবার কিছু কিছু গাছ আছে সেগুলি এই সময় ফুল ফোটে না। যেমন দেখেন পাশেই আর একটি গাছ রয়েছে, এই গাছে কিন্তু ফুল ফোটেনি, কিন্তু এই গাছে ফুল ফুটেছে। তো দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো এই বর্ষাকালে বাগানবিলাস গাছে কিন্তু সমস্যা হয় বিভিন্ন রকমের, এবং সেই সমস্যা থেকে সেই গাছগুলিকে কিভাবে রক্ষা করবেন বা সমস্যাগুলি সমাধান করবেন, আমি আজকে আপনাদের সঙ্গে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে আপনাদের বাড়িতে যে সমস্ত বাগানবিলাস বা বোগেনভেলিয়া গাছ রয়েছে সেই সমস্ত গাছগুলিকেও ঠিক সেইভাবে পরিচর্যা করবেন, তাহলে দেখবেন কোনো রকমের সমস্যা হবে না। দেখেন এখন যেহেতু বর্ষাকাল চলছে, বৃষ্টি প্রায় রোজই কম বেশি হচ্ছেই। প্রথম দিকে বৃষ্টির জল যখন পেয়েছিল এই গাছ, তখন বেশ ভালোই কিন্তু বৃদ্ধি পাচ্ছিল, কিন্তু এখন প্রায় রোজই কম বেশি বৃষ্টি হওয়ার ফলে এই গাছের বৃদ্ধি কিন্তু থমকে গেছে। দেখেছেন, বৃদ্ধি কিন্তু খুব একটা বিশেষ হচ্ছে না। কারণ আমি প্রুনিং করে দিয়েছিলাম বর্ষার আগেই, তখন কিন্তু বেশ ভালো বৃদ্ধি পেয়েছিল, কিন্তু এখন আর নতুন করে কোনো ব্রাঞ্চ বা কোনো ডালপালা আর কি ছাড়ছে না আর কি। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন সমস্যা কিন্তু এই গাছে মানে হচ্ছে আর কি। তো এই সমস্যাগুলি আমি আপনাদের দেখাবো এবং কিভাবে এই সমস্যাগুলি সমাধান করবেন তাও আমি আপনাদেরকে বলবো। দেখেন এই গাছটিকে প্রথমে যখন বর্ষা শুরু হয় তখন বেশ ভালোই মানে বৃদ্ধি পেয়েছিল। দেখেন নতুন নতুন ব্রাঞ্চও কিন্তু ছেড়েছিল। পাতাগুলিকে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। কারণ সেই সময় আমি এই গাছে মাটিতে কিছু জৈব চাপান সার কিন্তু আমি দিয়েছিলাম, মানে বর্ষা শুরুর আগেই এই গাছে মাটিতে চাপান সার কিছু দিয়েছিলাম। কিন্তু এখন প্রচণ্ড বৃষ্টি হওয়াতে সে খাবারগুলি আমি আর এই টবের মাটিতে আর দিতে পারছি না আর কি। কারণ চাপান সার দিলে কিন্তু গাছে ফাঙ্গাসের অ্যাটাকের সম্ভাবনা কিন্তু হতেই পারে যখন তখন কিন্তু। আর যদিও বা এখন এই গাছগুলিকে শেড এরিয়াতে রাখা যাবে না, কারণ বৃষ্টির জলে এই গাছকে খাওয়াতে হবে। বৃষ্টির জল না পেলে কিন্তু এই গাছের বাড়বৃদ্ধি মানে থমকে যায় বা বন্ধ হয়ে যায় কিন্তু অনেক সময়। আর এই গাছকে যদি এখন চাপান সার দিয়ে আমি শেড এরিয়াতে রেখে দিই, দিয়ে আবার কিছুদিন পরে বাইরে বার করে দিই, তাও কিন্তু একটা সমস্যা হতে পারে। তো সেই জন্য আমি এই গাছে কোনো রকমের চাপান সার আমি দিচ্ছি না, বা খোল ভেজানো জলও কিন্তু আমি দিতে পারছি না। তো কিছু খাবার তো এখন এই গাছে দিতে হবে, তা নাহলে কিন্তু গাছের বৃদ্ধি কিন্তু থমকে যাবে। তো এই সময় আমি করছি কি, আমি এই গাছের মাটিতে সামান্য একটু করে আর কি সুফলা আর কি সমরেশি সুফলা গাছের মাটিতে দিচ্ছি এবং সুযোগ পেলেই গাছের পাতাতে তা স্প্রে করে যাচ্ছি। দেখেন পাতাগুলি বেশ কিন্তু ঝাঁ চকচকে রয়েছে, কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ কিন্তু আর বার হচ্ছে না। দেখেন আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। আর এই গাছ থেকে কিন্তু কোনো ফুল এখন পাচ্ছি না আমি। যদিও দেখেন এই গাছটা থেকে আমি ফুল পেয়েছিলাম, আপনাদেরকে আমি আগেই দেখিয়েছি, কিন্তু এই গাছে কোনো রকমের ফুলই কিন্তু আসছে না। তো এটা কিন্তু সিজন ওয়াইজ আর কি ডিপেন্ড করে, সময় মতো ঠিক আশা করছি আমি এই গাছ থেকে ফুল ধরাতে পারবো। আর এই গাছের পাতাগুলি দেখেন, দেখেছেন মানে বৃষ্টির জল এত পরিমাণে পেয়েছে যে পাতাগুলি দেখেন কুঁকড়ে কুঁকড়ে গেছে একটু। এই যে পুরনো যে পাতাগুলি রয়েছে এই গাছে কিন্তু মাকড় লাগেনি, কারণ বোগেনভেলিয়া গাছে কিন্তু খুব সহজেই কোনো কীটপতঙ্গের আক্রমণ করতে পারে না। আর আমি সুযোগ পেলেই কিন্তু এই গাছে কীটনাশক আমি দিয়ে দিচ্ছি। আবার অনেক সময় হয় কি, অনুখাদ্যের অভাবেও কিন্তু এই গাছের পাতা এরকম কুঁকড়ে যেতে পারে। দেখেন এই দেখেন গাছের পাতাগুলি দেখেন কুঁকড়ে কুঁকড়ে গেছে, মনে হচ্ছে মাকড়ের আক্রমণ হয়েছে, কিন্তু না, মাকড়ে কিন্তু কোনো আক্রমণ হয়নি। আমি সুযোগ পেলে কিন্তু আমি কীটনাশক দিয়ে দিচ্ছি। কিন্তু নতুন যে পাতাগুলি দেখেন বার হচ্ছে, এই যেমন দেখেন এই যে পাতাগুলি বেরিয়েছে, এই পাতাগুলি আবার ঠিক আছে। তবে বৃষ্টির জল যে বেশি পেয়েছে তার প্রমাণ দেখেন একটা হয়েছে। এটা হয়েছে কি, পাতার শিরাগুলি দেখেন সবুজ রয়েছে, কিন্তু পাতার মধ্যাংশগুলো দেখেন একটু হলদে হলদে ভাব এসছে। তো এই সমস্যা তো হতেই আছে। আর এই সময় কিন্তু আমি এই গাছে করছি কি, বৃষ্টি যে একটু বন্ধ হচ্ছে, আমি ড্রাই যে অনুখাদ্য রয়েছে আর কি, শুকনো অনুখাদ্যটা, সেই শুকনো অনুখাদ্যটা কিন্তু আমি টবের মাটিতে দিয়ে দিচ্ছি। এবং যখনই আমি সময় সুযোগ পাচ্ছি অনুখাদ্য জলে গুলে পুরো সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দিচ্ছি, যার ফলে কিন্তু নতুন পাতাগুলো একটু ইমপ্রুভ হয়েছে মনে হচ্ছে। বৃষ্টি বন্ধ হয়ে গেলে কিন্তু এই সমস্যাটা মানে সমাধান হয়ে যাবে। তখন কিন্তু গাছ নিজে থেকেই বৃদ্ধি পাবে, নতুন নতুন পাতা ছাড়বে, ব্রাঞ্চ ছাড়বে, গাছে কোনো সমস্যা তখন আর থাকবে না। আপনারা মিনিমাম 15 দিন অন্তর 1 লিটার জলে 2 গ্রাম অনুখাদ্য নিয়ে আপনারা ভালোভাবে মিশিয়ে নেবেন, দিয়ে আপনারা সময় সুযোগ পেলেই কিন্তু গাছে স্প্রে করে দেবেন। আর দেখেন এই গাছটির ক্ষেত্রে আমি যে খাবার দিয়েছি তার ফলে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ বা পাতা কিন্তু দেখা দিয়েছে, কিন্তু একটু মানে লালচে বর্ণের মতো যেন হয়ে গেছে পাতাগুলি। কিন্তু দেখেন গাছের পাতাগুলিতে দেখেন একটু যেন কি বলবো মানে সবুজ বর্ণের আর কি যে ভাবটা আর কি সেটা অভাব হয়েছে। দেখেন অত গাঢ় সবুজ বর্ণ কিন্তু নেই। যেমন দেখেন এই গাছের পাতাটি দেখেন, দেখেছেন বেশ গাঢ় সবুজ বর্ণের কিন্তু হয়েছে, কিন্তু আগে যে গাছটা দেখালাম সেই গাছে কিন্তু গাঢ় সবুজ বর্ণের পাতা কিন্তু হয়নি। এর ফলে বোঝা যাচ্ছে যে গাছে কিন্তু বিভিন্ন রকমের পুষ্টিমূল্যের অভাব রয়েছে, গাছ ঠিক মতো তার খাদ্যের চাহিদা কিন্তু পূরণ করতে পারছে না। সেই জন্য বলছি বর্ষাটাকে আপনার শুধু একটু বিদায় নিতে দেন, তারপরেই যারা এখনও এই গাছে প্রুনিং করেননি তারা একটা লাইট প্রুনিং করে দিতে পারেন এবং সঠিক পরিমাণে খাবার দিলেই কিন্তু এই সমস্যাটা থেকে আর কি মুক্তি পাওয়া যাবে। তৃতীয়ত এই গাছে কিন্তু এই বর্ষার জন্যই কিন্তু ক্লোরোসিসের মানে দেখা দিতে পারে, কারণ অনেক গাছ রয়েছে যেগুলি বেশি জল সহ্য করতে পারে না। তো চিন্তার কোনো কারণ নেই, এই বর্ষা বিদায় নিলেই কিন্তু সমস্যাটা থাকবে না, খুব সহজেই তখন সমস্যাটা থেকে মুক্তি পাবে গাছগুলি। এবং তখন কিন্তু একটা কাজ আমাদের করতে হবে, জলটা তখন পরিমাণ বুঝে কিন্তু আমাদেরকে দিতে হবে এই গাছে মাটিতে। যাদের মাটিতে গাছ রয়েছে তাদেরও কিন্তু এই সমস্যাটা দেখা দিতে পারে, শুধু যে টবে গাছ রয়েছে যাদের তাদের যে সমস্যাটা হবে তা কিন্তু নয়। চতুর্থত, এখন যেহেতু প্রচণ্ড বর্ষা চলছে, এই বর্ষার সময় কিন্তু আমাদেরকে এই গাছের গোড়ার দিকে কিন্তু খেয়াল রাখতেই হবে সব সময়, কারণ এই সময় কিন্তু টবের মাটি কিন্তু সবসময় মানে বেশিরভাগ সময় ভিজে থাকছে। তাই গাছের মেন যে আর কি গোড়া, সেই গোড়ার দিকে একটু খেয়াল রাখতে হবে। যদি আপনারা দেখেন এই গাছের গোড়ার যে ছালটি রয়েছে সেই গোড়ার ছালটি আর কি পচে যাচ্ছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেই ছালের আর কি কি বলবো যে আবরণটি বা আস্তরণটি থাকে সেটিকে আস্তে করে হালকা করে আপনারা সেই আবরণটিকে বা আস্তরণটিকে সরিয়ে দেবেন, দিয়ে ফাঙ্গিসাইডের একটা মোটা প্রলেপ কিন্তু আপনারা এই গাছের গোড়ার দিকে কিন্তু আপনারা মানে লাগিয়ে দেবেন, যাতে বৃষ্টির জল জমলেও সেই গাছের মেন যে গোড়া, সেই গোড়াতে যাতে কোনো রকমের ফাঙ্গাসের অ্যাটাক যাতে না ঘটতে পারে। কারণ এই সমস্যা দেখা দিলে কিন্তু মানে গাছের গোড়াতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে এবং যার ফলে কিন্তু গাছটি মারাও যেতে পারে। পঞ্চমত, এখন যেহেতু এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে কম বেশি, মানে কোনোদিনই বৃষ্টি বন্ধ নেই, তো এই বৃষ্টির জল বেশি পেলে কিন্তু শুধুমাত্র গাছের গোড়াতে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হবে না, গাছের পাতাও কিন্তু পচে যেতে পারে এবং এর ফলে কিন্তু গাছের পাতাগুলি থেকে আর কি গাছে ফাঙ্গাসের অ্যাটাকও হতে পারে। তাই সময় সুযোগ পেলেই কিন্তু আপনারা এই গাছে যে কোনো প্রকারের ফাঙ্গিসাইড আপনারা স্প্রে করে দেবেন। আপনারা 1 লিটার জলে 2 থেকে 2.5 গ্রাম মতো ফাঙ্গিসাইড আপনারা ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা সম্পূর্ণ গাছটিকে পুরো স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছের পাতাগুলি কিন্তু বেশ দেখবেন এরকম মানে ঝাঁ চকচকে থাকবে কালার, এতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক কিন্তু খুব সহজে হবে না। তো আমি এই বর্ষাকালে আপনাদের যে বাগানবিলাস গাছের যে সমস্যাগুলি হচ্ছিলো সেই সমস্যাগুলি তো আলোচনা করেছি এবং কীভাবে সেই সমস্যার হাত থেকে সমাধান করবেন আপনারা এবং বাগানবিলাস গাছগুলিকে আপনারা সুস্থ রাখতে পারবেন এই বর্ষার সময় আর কি। তো আমি কিন্তু সেই সমাধানগুলিও কিন্তু আপনাদেরকে আমি এক এক করে বলে দিয়েছি। আপনারা ঠিক একই রকমভাবে কিন্তু আপনারা আপনাদের এই বোগেনভেলিয়া গাছগুলিকে বর্ষার সময় পরিচর্যা করতে থাকুন, দেখবেন কোনো সমস্যা হবে না। আপনাদের গাছগুলি কিন্তু ভালো থাকবে এবং হেলদি চেহারা হবে এবং গাছের বৃদ্ধিও কিন্তু খুব ভালো হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।